এবার RGkar কাণ্ডের প্রতিবাদে আমরা বারাসাতের ছবি আপনাদেরকে তুলে ধরবো। জানা যাচ্ছে RGkar কাণ্ডের প্রতিবাদে বারাসাতে পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা দন্ত চিকিৎসক চিকিৎসক সুমিত সাহার প্রতিবাদ এবং সেখানে প্রেসক্রিপশনে লেখা রয়েছে একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RGkar. RGkar কাণ্ডের প্রতিবাদ করে নিজের প্রেসক্রিপশনেই সেই একই ধ্বনি একই স্বর লেখা জাস্টিস ফর RGkar লিখে বারাসাত পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা দন্ত চিকিৎসক সুমিত সাহার প্রতিবাদ। আপনারা জানেন যে আজই কিন্তু যেখানে RGkar কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির মাঝেই তারা যাতে রোগীদের ভোগান্তি না হয় তার কথা মাথায় রেখে টেলিমেডিসিন পরিষেবা শুরু করেছেন এবং সেখানেও সেই প্রেসক্রিপশনেও লেখা রয়েছে we want justice এবং সেখানে কর্মসূচির নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক। সেরকমই আরও একটি কর্মসূচি এবার বারাসাতে দেখা গেল, সেই একই ছবি, সেই প্রেসক্রিপশনেও লেখা রয়েছে জাস্টিস ফর RGkar. এবার বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দন্ত চিকিৎসক সুমিত সাহাও একই স্বরে প্রতিবাদ জানালেন। নিজের প্রেসক্রিপশনে লেখা রয়েছে জাস্টিস ফর RGkar. কি বলছেন দন্ত চিকিৎসক সুমিত সাহা, শোনাবো।
এই প্রতিবাদের ভাষা এখন বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রকম হয়ে যাচ্ছে বলে আমার ব্যক্তিগত মনে হয় ভাবে মনে হয়েছে। সেটা যদি আপনি দেখেন যে বিভিন্ন সরকারি হাসপাতাল যেগুলো, যেখানে পরিষেবা দেওয়াটা কিন্তু চিকিৎসকের একটা নৈতিক কর্তব্য এবং সামাজিক দায়বদ্ধতা। আমরা কেউই কিন্তু কোথাও আন্দোলনের নামে তালাবন্ধ করে রাখতে পারি না। এবার বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু সেই তারই আশ্রয় নিয়েছে এবং সেভাবেই তারা সেই প্রতিবাদে সামিল হচ্ছে। সেটার আমি তীব্র প্রতিবাদ জানাই। চিকিৎসকের প্রতিবাদের ভাষা কখনো পরিষেবা বন্ধ রেখে হওয়া উচিত বলে আমার মনে হয় না। এখন একটা নির্দিষ্ট ঘটনার প্রতিবাদ করতে গিয়ে মানুষের মৃত্যু কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। সেই মৃত্যুকে আমরা অনভিপ্রেত বলছি এবং আমরা পরিষেবা বন্ধ করে দিয়ে মানুষকে মৃত্যু মুখেই ঠেলে।
আমরা টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস ঘোষ। তাপস, আমরা বক্তব্য শুনলাম দন্ত চিকিৎসক সুমিত সাহা, তিনি তার প্রেসক্রিপশনে লিখেছেন জাস্টিস ফর RGkar এবং সেখানে তার বক্তব্য যে চিকিৎসা পরিষেবা বন্ধ নয়, কিন্তু সেই প্রেসক্রিপশনে লেখা রয়েছে জাস্টিস ফর RGkar এবং সেই প্রেসক্রিপশনে কিন্তু দিকে দিকে ছড়িয়ে তার প্রতিবাদ তিনি জানাচ্ছেন।
দেখো, একদমই দন্ত চিকিৎসক যিনি বারাসাতের দন্ত চিকিৎসক, উনি পেশায় দন্ত চিকিৎসক হলেও তেরো নম্বর ওয়ার্ডের উনি তৃণমূলের কাউন্সিলর। তিনি তিনি বারবার করে যেটা পেশেন্টদের দিচ্ছেন এবং পেশেন্টদের মাধ্যমে এই প্রতিবাদ ছড়ানোর চেষ্টা করছেন বা সেটা করছেন, এবং বারবার করে তিনি যেটা বলছেন যে একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RGkar. জাস্টিসের বিষয়ে কোনো রকম কম্প্রোমাইজ নয়, কিন্তু যেটা এটা এই বিষয়টা নিয়ে অন্যান্য রাজনৈতিক দল যেভাবে ময়দানে নেমেছে, এটা ঠিক নয়। এবং ডাক্তারদেরকেও তিনি আহ্বান করেছেন যে পরিষেবাটা ঠিকঠাক দিতে হবে, কারণ একটা জাস্টিস চাইতে গিয়ে আরো আরো প্রচুর মুমূর্ষু রোগী রয়েছেন, তারা পরিষেবা থেকে বা চিকিৎসা থেকে বঞ্চিত যাতে না হয় তাদেরকে পরিষেবা দিতে হবে। এবং বিভিন্ন স্তরে তিনি ডাক্তার যারা রয়েছেন প্রাইভেট সেক্টর থেকে সরকারি সকলকে উনি বলছেন যে কাজটা করুন, পরিষেবাটা দিন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবাদটাও রাখুন। তার জন্যই তিনি তার প্রেসক্রিপশনে লিখেছেন যে একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RGkar, এই এই ধ্বনি এবং এই বার্তাই তিনি ছড়িয়ে দেওয়ার জন্য তার প্রেসক্রিপশনে তিনি লিখছেন।
হুম,
এবং যারা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও যারা চিকিৎসা পেশেন্ট প্রার্থীরা আসছেন তাদেরকে ওই একই প্রেসক্রিপশন দিচ্ছেন এবং সেটা দেশ থেকে বিদেশেও সেই প্রতিবাদ ছড়িয়ে পড়ছে, এরকমটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ তাপস। আপনাদের যেমনটা আমরা যে ছবি আমরা তুলে ধরেছি যে RGkar কাণ্ডের প্রতিবাদে, যেরকম আপনাদের জানাচ্ছিলাম, সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদের নিজেদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। এবার নিজের প্রেসক্রিপশনে লিখলেন জাস্টিস ফর RGkar, তার অর্থাৎ চিকিৎসা পরিষেবা কিন্তু অব্যাহত রেখেছেন। এবং গতকালও কিন্তু সেই একই ছবি উঠে এসেছে, একই ধ্বনি একই স্বর। উত্তর দিনাজপুরেও কিন্তু আমরা সেই ছবি দেখেছিলাম যে সেখানে ডাক্তার একজন চিকিৎসক, তিনিও কিন্তু তার প্রেসক্রিপশনে তার প্যাডে সেখানেও তিনিও কিন্তু লিখেছেন জাস্টিস ফর RGkar. এবং দুটো ছবি পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি, একটা দেখাচ্ছি উত্তর দিনাজপুরের ছবি, অন্যদিকে বারাসাতের ছবি। এবং আপনারা দেখছেন রায়গঞ্জের ছবি গতকাল, সেখানেও কিন্তু ডক্টর দেবব্রত রায় তিনিও তার প্রেসক্রিপশনে লিখছেন জাস্টিস ফর RGkar, সেইভাবে তার প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু চিকিৎসা পরিষেবা কিন্তু অব্যাহত রেখেছেন। অন্যদিকে আজকে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি বারাসাতে, সেখানেও কিন্তু ডাক্তার সুমিত সাহা দন্ত চিকিৎসক, তিনিও একই ধ্বনি একই স্বরে তার প্রতিবাদকে তুলে ধরছেন, জাস্টিস ফর RGkar. আপনাদেরকে দেখাচ্ছি একদিকে রায়গঞ্জের ছবি, অন্যদিকে বারাসাতের ছবি। RGkar কাণ্ডের প্রতিবাদে এবার চিকিৎসকরা তাদের নিজ নিজ প্যাডে প্রেসক্রিপশনে জাস্টিস ফর RGkar বলে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু চিকিৎসা পরিষেবা অব্যাহত রেখেছেন তারা। প্রত্যেক চিকিৎসকেরই সেই তাদের প্যাডে লেখা রয়েছে জাস্টিস ফর RGkar.
ডাক্তার দেখাচ্ছেন, কি সমস্যা নিয়ে এসেছেন, কোন ডাক্তার?
ডক্টর সুমিত সাহা, ওই দাঁতের আর কি, মাড়ির দাঁতের একটা সমস্যা ছিল, সেটা ব্যথা হচ্ছিল, তো তাই ডাক্তারবাবু মেডিসিন দিয়ে দিলেন আর প্রেসক্রিপশনটা নিয়ে নিয়েছি।
প্রেসক্রিপশন তো ডাক্তারবাবুরা করেন ওষুধ দেওয়ার জন্য, এই প্রেসক্রিপশনে আজকে কি বিশেষত্ব দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা ডিফারেন্স দেখলাম যে এখানে একটা সিল দেওয়া আছে, এক ধ্বনি এক স্বর, জাস্টিস ফর RGkar, আর ডাক্তারবাবুর সিগনেচার করা সেটা। তো এটা একটা প্রতিবাদ করা হয়েছে প্রেসক্রিপশন ডাক্তারবাবুর সইয়ের মাধ্যমে।
ইতিমধ্যেই তো আরজিকরের ঘটনা নিয়ে গোটা রাজ্য একেবারে উত্তপ্ত রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে সবাই একটাই দাবি করছেন যে এই প্রতিবাদটাকে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন?
চলছে। অফকোর্স এই প্রতিবাদটা খুবই খুবই জরুরি, কেননা এটা শুধুমাত্র আজকে একটা ঘটনা হয়ে গেল বা এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা ভবিষ্যতে হতে পারে যদি প্রপার বিচার না হয় বা প্রপার শাস্তি না হয়। আর দৃষ্টান্তমূলক শাস্তি হলে তখনই হয়তো অপরাধটা কমতে পারে ভবিষ্যতে, যাতে এরকম আর আর কোনোদিন কোনো ঘটনা না ঘটে, সেটাকে এনশিওর করার জন্যই এটা দরকার এই প্রতিবাদটা।
আপনি সাধুবাদ জানাবেন এই বা
অফকোর্স অফকোর্স আমরা নিজেরাও এটা অংশগ্রহণ করছি যে আমাদের যখনই আমাদের পাড়ায় বা এলাকায় যে মিটিং বা মিটিং হচ্ছে আমরা অংশগ্রহণ করছি, কারণ এটা সবার জন্য করা উচিত।
ডাক্তার হিসেবে এই
আপনারা দেখছেন যেভাবে প্রেসক্রিপশনে চিকিৎসকরা তারা জাস্টিস ফর RGkar বলে তাদের নিজেদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসা পরিষেবাকে অব্যাহত রেখে। অন্যদিকে আপনারা জানেন যে আজকে কিন্তু জুনিয়র চিকিৎসকরা যারা আরজিকরের প্রতিবাদে তাদের কর্মবিরতি চলছে, তারা কিন্তু এবার যাদের রোগীদের ভোগান্তি আর না হয় সে কারণে টেলিমেডিসিন পরিষেবা শুরু করলেন আজ থেকেই সকাল দশটা থেকে। সেখানেও কিন্তু প্রেসক্রিপশনে লেখা রয়েছে we want justice এবং সেই কর্মসূচির নাম রাখা হয়েছে অভয়া ক্লিনিক। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে আন্দোলনে আর ভোগান্তি নয়, এবার টেলিমেডিসিন পরিষেবা শুরু করলেন আরজিকরের জুনিয়র চিকিৎসকরা। সেই প্রেসক্রিপশনেও লেখা we want justice.
তেইশ দিন ধরে ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকদের তরফে RGkar মেডিকেল কলেজে চলছে কর্মবিরতি, পাশাপাশি বিচারের দাবিতে আন্দোলন। অন্যদিকে রোগী পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেজন্য সিনিয়র চিকিৎসকরা যেমন RGkar মেডিকেল কলেজের ভিতর রোগীকে পরিষেবা দিতে ব্যস্ত, ঠিক তেমনই জেলা জেলার যে সমস্ত রোগী রয়েছে বা যারা পরিষেবা নিতে আগ্রহী কিন্তু Kolkata র RGkar মেডিকেল কলেজে সশরীরে আসতে পারছেন না, তাদের পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রেখেই এবার RGkar মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের তরফে কলেজের ভিতরেই খোলা হলো টেলিমেডিসিন পরিষেবা, যার নাম দেওয়া হয়েছে অভয়ার ক্লিনিক। এবং যে ক্লিনিকের মাধ্যমে RGkar মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের একাংশ তারা ইন্টারনেটিক ব্যবস্থার মাধ্যমে, ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে রোগীর সমস্যা জানছেন, পাশাপাশি প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করছেন সেই রোগীর যে সমস্যা তার সমাধানের ওষুধ হিসেবে। এবং প্রেসক্রিপশনে লেখা রয়েছে অভয়ার ক্লিনিকের পাশাপাশি we want justice. এবং যখনই সেই প্রেসক্রিপশন পৌঁছচ্ছে রোগীর হাতে বা রোগী পর্যন্ত, তারা সেখানে যাতে বিচারের দাবিকে আরো বেশি করে জোরালো ভাবে রাজ্যের প্রত্যেকটি কোনায় পৌঁছায় সেই বিষয়টিকেও মাথায় রাখছেন এই জুনিয়র চিকিৎসকদের একাংশ। অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা জানাচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, সুন্দরবন, বাসন্তী থেকে আরম্ভ করে বিভিন্ন জেলা থেকেও যেমন লোক ফোন করছেন, রোগীরা ফোন করছেন, পরিষেবা নিচ্ছেন, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য থেকেও সাধারণ মানুষ ফোন করছেন এই অভয়ার ক্লিনিকে বা টেলিমেডিসিন পরিষেবা গ্রহণের জন্য। অর্থাৎ সারা যেমন মিলেছে, পাশাপাশি রাত সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে টেলিমেডিসিন পরিষেবা, যার মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে ফোন কল কিংবা ভিডিও কলের মাধ্যমে এই রোগীরা পরিষেবা পাবেন RGkar মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের মারফত। সুতরাং একদিকে যেমন রোগী পরিষেবা ব্যাহত হওয়ার থেকেও বেশ খানিকটা রেহাই দিচ্ছেন রোগীকে এই জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি আন্দোলনের যে বার্তা, বিচার চাওয়ার যে বার্তা, সেই বার্তাকে আরো জোরালোভাবে গোটা রাজ্যের কোনায় কোনায় পৌঁছে দেওয়ার প্রচেষ্টাকে আরো বেশি করে সাধারণ মানুষের সামনে তুলে ধরছেন জুনিয়র চিকিৎসকরা। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.
এবার টেলিমেডিসিন পরিষেবা শুরু করলেন RGkar এর জুনিয়র চিকিৎসকরা। প্রেসক্রিপশনে লেখা রয়েছে we want justice, কর্মসূচির নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক। তেমনভাবেই আপনাদের যে ছবি আমরা তুলে ধরছিলাম, যে গতকাল আমরা দেখিয়েছিলাম উত্তর দিনাজপুরের ছবি, রায়গঞ্জের ছবি এবং আজকে আপনাদেরকে দেখালাম বারাসাতের ছবি। সেখানেও কিন্তু চিকিৎসকরা তাদের নিজেদের মতো করে চিকিৎসা পরিষেবা অব্যাহত রেখে প্রতিবাদ জানাচ্ছেন। সেখানেও একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RGkar প্রেসক্রিপশনে লিখে তারা প্রতিবাদ জানাচ্ছেন।